Hello everyone, freelancing with WordPress কোর্সের আজকের পর্বে আপনাকে স্বাগতম। আজকে আমরা WordPress দিয়ে একটা website বানানো দেখব। অলরেডি তো আমরা WordPress সব অপশন দেখেছি বা কোনটা কি কাজ করে সেগুলো আমরা জানি। তো আজকে আমরা একটা নতুন একটা থিম শিখব। তো আমরা তো জানি থিম অপশনটা কোথায় থাকে, অ্যাপিয়ারেন্সের আন্ডারে থিমস অপশনটা থাকে, তাই না? অ্যাপিয়ারেন্স থেকে আমরা থিমসে চলে যাই এবং থিমস থেকে আমরা যদি থিম অ্যাড করতে চাই তাহলে এখানে অপশন আছে অ্যাড থিম। অ্যাড থিমে যদি আমরা দেখি এখানে আমরা অনেকগুলো থিম দেখতে পাচ্ছি। তো আমরা ফার্স্টে একটা ব্লগ থিম ট্রাই করি, মানে আমাদের সাইটে যে নিউজ আছে, আমরা যদি সাইটটা দেখি, সাইটে তো আমাদের নিউজ দেখাচ্ছে, তাই না? তো এই নিউজগুলো এখানে তিনটা নিউজ যেন দেখায় আমরা এই ব্যবস্থা করি আগে। সেটা হচ্ছে কোথা থেকে, সেটিং থেকে জেনারেলে গেলে আমরা এটা পাবো। জেনারেলে আমরা জাস্ট বলে দিব, আচ্ছা সরি এটা জেনারেলে না, আমরা রিডিংয়ে গেলে পাবো। রিডিংয়ে দেখেন এখানে আছে ব্লগ পেজে কয়টা পোস্ট দেখাবে, তিনটা, আমরা দিয়ে দিলাম সেভ। এবং আমরা যদি এখন রিলোড করি তাহলে এখানে তিনটা নিউজ দেখাবে, তাই না? তো আমরা আর একটা নিউজ অ্যাড করে দিতে পারি এই হ্যালো ওয়ার্ল্ডটা বাদ দিয়ে, তাহলে আসলে বেটার লাগবে দেখতে। তো আমরা পোস্ট অপশনে যাই, নতুন আর একটা নিউজ অ্যাড করি আমরা, এই টাইটেলটা আমরা অ্যাড করে দিলাম এবং এখানে এই কন্টেন্টটা আমরা দিয়ে দেই এবং একটা ফিচার ইমেজও আমরা আর কি এটাতে সেট করি। অ্যাড পোস্ট থেকে আমরা যদি দেখি এখানে ফিচার ইমেজ দেওয়ার অপশনটা কিন্তু আসতেছে না, তাই না? আমরা দেখুন এই যে এটাতে ক্লিক করব, একটা ক্লিক করার পর এই ব্লগ থেকে পোস্ট অপশনে যাব এবং সেট ফিচার ইমেজ, এখান থেকে আমরা ইমেজটা আপলোড করে দেই। মানে ফিচার ইমেজ না দিলে আসলে পোস্টটা ভালো দেখায় না। এবং আমরা ভিউ পোস্ট করি, এই যে এটা অ্যাড হয়ে গেছে। এবং আর একটা আমাদের নিউজ আছে যেটাতে আমরা ফিচার ইমেজ অ্যাড করিনি, সেটা হচ্ছে প্রথমটা, না এটা, এখান থেকে আমরা সেট ফিচার ইমেজ থেকে এটা আর একটা সেট করে দিই। ওয়েল, তাহলে আমাদের পোস্ট সেট আপ হয়ে গেল। এখন যদি আমরা যে সাইটটা আরেকবার একটু দেখি, যে সাইটটা কিন্তু এরকম দেখাচ্ছে। তো আমরা থিম চেঞ্জ করে এটা লুকটা চেঞ্জ করে ফেলবো। আচ্ছা এইটার ইমেজ পাইনি, তেল আবিবে, এটাতে আমরা একটা ইমেজ সেট করে দেই।
এখন দেখি, তো এটা আমরা এখন নিউজ স্টাইল করব। তো নিউজের জন্য নিউজ রিলেটেড থিম, তো আমরা এখান থেকে সার্চ করি নিউজ লিখে, তাহলে নিউজ রিলেভেন্ট বিভিন্ন থিম আমাদের দেখাবে। যদি আমরা দেখি যে অ্যানি নিউজ, এটা আমরা ইনস্টল করলাম, এটা ইনস্টল করলাম, মাল্টিপল কিন্তু আপনি ইনস্টল করতে পারেন, ইনস্টল করলে কিন্তু কোনো ঝামেলা নেই, বাট অ্যাক্টিভ কিন্তু একটা করতে হবে, ঠিক আছে? আপনি ওয়ান বাই ওয়ান অ্যাক্টিভ করে দেখতে পারেন কোনটা ভালো লাগে, কোনটা ক্লায়েন্ট পছন্দ করে। তো ক্লায়েন্টের জন্য নিউজ website তৈরি করার যে ব্যাপারটা, এটা কিন্তু আজকেই আপনারা শিখে যাবেন। সো আমরা এখানে এগুলো ইনস্টল করলাম, এটা ইনস্টল হচ্ছে, একটু ওয়েট করি। ওকে, সো সবগুলো থিম ইনস্টল হয়ে গেল। এখন আমরা যেটা করব, একটা অ্যাক্টিভ করি, যেমন অ্যানি নিউজ, এটা অ্যাক্টিভ করলাম। এবার যদি সাইটটা আমরা একটু রিলোড করি, দেখেন সাইটটা কিন্তু এখন এরকম দেখাচ্ছে। এটা একটা স্টাইলিশ কিন্তু নিউজ website কিন্তু হয়ে গেছে। দেখেন উপরে ট্রেন্ডিং নিউজ দেখাচ্ছে, মানে অনেকটা বলতে পারেন যে বুলেট লাইনের মতো, বা আমরা যেটা হেডিং বলি, ঠিক আছে? তো এটা আপনার ধরুন যে পছন্দ হয়নি, আপনি একটা হোয়াইট দেখবেন, এটা একটু অ্যাক্টিভেট করেন। থিম থেকে কিন্তু আমরা বেসিক্যালি সব কাজ করছি। আমরা অ্যাক্টিভ করেছি, হ্যাঁ, এবার একটু রিলোড করব। দেখেন এটা কিন্তু আর একটা ডিজাইন, তাই না? এটা একটু সিম্পল। তারপরে আমরা দেখি এটা একটা ব্ল্যাক, এটা দেখি এবং এটা লোড করি। দেখেন এই যে আমাদের এটা কিন্তু একটা, এটা সুন্দর। তো এরকম কিন্তু আমরা কিন্তু নিউজ সাইট কিন্তু বানাতে পারি WordPress দিয়ে খুব সহজে, শুধুমাত্র থিম ইউজ করেই, তাই না? তো আশা করি এই যে ছোট্ট একটা টিউটোরিয়াল, বাট আপনি যে একটা নিউজ website তৈরি করার সক্ষমতা অর্জন করলেন, তো এটা অবশ্যই প্র্যাকটিস করবেন, নিজের একটা নিউজ website বানিয়ে ফেলবেন। তো এটা অবশ্যই প্র্যাকটিস করবেন, কোনো সাপোর্ট লাগলে অবশ্যই আমাদের সাপোর্টে যোগাযোগ করবেন। তো এটা ট্রাই করুন, আমরা নেক্সট ক্লাসে আর একটা বিষয় দেখব। তো সে পর্যন্ত ভালো থাকুন, ধন্যবাদ।